ঝামাপুকুর সার্বজনীন। দেখুন বাতি দিয়ে অসাধারণ সৌন্দর্য এবং আলপনা, বিশাল বড় আলপনা। দেখুন সমগ্র রাস্তা জুড়ে এক অনবদ্য আলপনা কিন্তু অঙ্কন করা হয়েছে এবং আলোকসজ্জায় চারদিক সজ্জিত হয়েছে। এবং দেখুন অনন্যভাবে কিন্তু মণ্ডপটা সজ্জিত হয়েছে। দেখুন এভাবেই কিন্তু আলোকসজ্জা সজ্জিত হয়েছে এবং খুব সুন্দর আলোকসজ্জা। আমরা মণ্ডপের সম্মুখভাগে এসে উপস্থিত হয়েছি। দেখুন একটু মণ্ডপের সামনে কিন্তু একটা ঘূর্ণায়মান ইনস্টলেশন এবং একটি মুখাবয়ব। দেখুন, এবং আমরা ক্রমশ মণ্ডপের ভেতর দিকে প্রবেশ করছি। দেখুন বহু আলো আঁধারে এক ইনস্টলেশন, মাঝে জগন্নাথ দেবের মূর্তি, উপরে ছাতার সৌন্দর্য এবং দুদিকে দেখুন কত সুন্দর সৌন্দর্য কিন্তু তৈরি করা হয়েছে। এবং এই সৌন্দর্যগুলো অতিক্রম করে আমরা ক্রমশ এই বাতিক সৌন্দর্য দেখতে পাচ্ছেন। এই দেখুন জগন্নাথ দেবের বিভিন্ন ঘটনা প্রবাহ, কাহিনী সব কিন্তু মণ্ডপ জুড়ে ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন আমরা মূল মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হলাম। দেখুন এখানেও কিন্তু জগন্নাথ দেবের বহু কাহিনী ফুটিয়ে তোলা হয়েছে। এই দেখুন মাঝে দেবী প্রতিমা, উপরের কাপড়ের সৌন্দর্যটা দেখুন। দেখুন এভাবেই কিন্তু দেবদেবীর বহু চিত্র কিন্তু অঙ্কন করা হয়েছে এবং মাঝে দেবী প্রতিমা। এভাবেই কিন্তু আমরা মণ্ডপটা উপভোগ করলাম।